না ভাই, এখন কালকাতি মাস শেষ, সাগর টাগর শুকিয়ে গেছে ভাই।
এখন হলো টাকি মাছ আত্রায় ধরতে হবে, খালি টাকি মাছ আত্রায় ধরতে হবে, তাই না?
আ টাকি মাছ শুকনো কাদায় পাওয়া যাবে না ভাই, যদি ভাগ্য থাকে, যদি আসে দুই একটা।
হ্যাঁ, আত্রায় ধরতে হবে না, হাত দিয়ে আত্রায় ধরেন না টাকি মাছ?
আচ্ছা সমস্যা নাই, সবই ধরবা হাত দিয়ে, সমস্যা কোনোটাই নেই।
তা আমিও তো তাই করছি, সাইড দিয়ে ধরেন না টাকি মাছ।
না ভাই, টাকি মাছ ধরি না, পুঁটি মাছ ধরি।
খাদে পানি হয়েছিল কেমন? হুম, খাদে পানি হয়েছে কেমন?
বুঝি নাই।
পানি হয়েছিল কেমন খাদে?
পানি তো হয়েছিল আষাঢ় মাসে নদী ভরে যায়, আবার আষাঢ় মাস শেষ হলে নদী শুকাইয়ে যায়।
আচ্ছা, তো এখন যাই হোক, আপনি আমার আমরা কাজ করতেছি আমাদের ওদিক বুড়ো বুড়ো মানে দেখছে বুড়ো মানুষ চান না, এবার বুড়ো মানুষ চাইলে কি পারবেন?
বুড়ো বুড়ো
ঠান্ডা করতে পারবেন?
বুড়া মানুষ তো এর লাগেও না, হের ছাগল আইছে এর জমিনে ওয়াল বাড়াইয়ে, তাইলে তো হেরে কইবই।
আচ্ছা, তো জমিতে কি চাষ হয়ে গেছে না?
হ্যাঁ চাষ হয়েছিল ভাই, পাইছিলাম একটা মনের মতো মানুষ।
জমিতে চাষ হয়ে গেছে। তো এখন ওই যে ছাগলে যে ফসল খায়া ফেলছে, ঠিক আছে,
এই ওই যে ওই যে একটা কথা আছে না, আমার হাজার টাকার বাগান খাইলে দুই টাকার ছাগল, তো দুই টাকার ছাগল ঢুকছে খাইছে, তো সমস্যা কি?
হ্যাঁ, খায়া চলে গেছে,
এর জন্য দুইজনে মারামারিও লাগছে, না খাইয়ে চলে যায় না।
খায়া চলে গেছে।
ছাগল ওই যে ধরা পড়ছে দেখো না,
ছাগল ধরা পড়ছে, কিন্তু ছাগলের মালিক তো ধরা পড়ে নাই।
ছাগলের মালিক ধরা পড়বে, যদি মালিক থাকে তাহলে সে ছাগল ধরা পড়বে।
তাই তো আপনার নাম কি জানো?
হুম
দর্শকরা তো অনেক নতুন দর্শক আছে, একটু নাম বলেন।
সুমায়া, সুমায়া।
হুম, সুমাইয়া। আচ্ছা, তো এখন বাসা কোন জায়গা? বাসা বাসা কোন জায়গা? আমি কি বলি বা আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান,
ও ওনাদের কাহিনী দেখো না।
পরের পরের জিনিস দেখে লাভ নাই, নিজের তাতে হাত লাভ খুশি হতে হয়, ঠিক আছে?
আচ্ছা বলো। হুম
তো প্রতিবেদন করতে আছেন কে?
আইসি ভাই, যে হাসি করলাম কান্না করলাম, মনে করো প্রতিবেদন আইসি, অনেক দুঃখে কষ্ট পড়ে আইছি ভাই।
আচ্ছা, প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য। এইখানে সুমাইয়া আপুর সাথে আমরা কথা বললাম। সুমাইয়া আপু, যোগাযোগ যদি করতে চাই কেউ, যোগাযোগের কি আছে?
ওই আমার মোবাইল নাম্বার আছে, আরো কত কিছু আছে, মানুষের থাকার শেষ আছে নাকি?
আর কিছু নাই? আচ্ছা, তো নাম্বারটা কি বলতে পারবেন?
না ভাই আপনিই বলেন।
দর্শক, আমি তার নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine four three zero seven nine four two six, zero one nine four three zero seven nine four two six, শূন্য এক নয় চার তিন শূন্য সাত নয় চার দুই ছয়। দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ দর্শক ভাইদের কিছু বলার আছে। আমি অনেক দুঃখে কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি, যদি আমার পাশে এমন একটা মানুষ দাঁড়ায়, আমি তার সঙ্গে সারা জীবন থাকতে চাই।
সারা জীবন ওই যে ফসল খাওয়া চলে যাবে খালি।
না না, সেই রকম মানুষ চাই না, যাতে সারা জীবন আমার পাশে থাকে আর আমিও তার পাশে থাকতে চাই।
এখন তো মনে করেন যে খাল বিল সব শুয়ে যাচ্ছে, চৈত মাস শুরু হয়ে গেছে, তো কি ফাটল শুরু হয়েছে নাকি?
আচ্ছা, খালবিল শুকাই যাক, সমস্যা কি? খালবিল শুকাই যাবে। না না, ফাটল শুরু হয় নাই, মনে করো খালবিল শুকিয়ে যাইতাছে, মানুষের যাদের বর্ষাকালে বাড়ি ঘর নিচে ছিল পানি উঠছে, তারা আবার ওই খাল বিলের মাটি কেটে বাড়িটা উঁচা করবে।
না মানে তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।